আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি আজকে বাসায় নিজে রান্না করব। তা আমার ওয়াইফ অনেক দিন তো বলতেছে যে আমার হাতে রান্না খাবে, তো এইভাবে সময় করতে পারি না, তাই খাওয়াতেও পারি না। আজকে যেহেতু ফ্রি ছিলাম, আমি ওনাদেরকে বাসার সবাইকে একটু রান্না করে খাওয়াবো। সেটা হলো হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করি আমি মূলত যেভাবে, আপনারা কীভাবে করেন আমি জানি না। আর প্রায় সময় যেটা দেখি যে যারাই রান্না করেন তারা আগে কি করেন, তেল আগে দেন, তেল গরম হলে তখন পেঁয়াজ কাঁচামরিচ যা দেয় তখন দেন। কিন্তু আমি উল্টাটা করি, আমি আগে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজে নিই। ভেজে নিলে তার যে পেঁয়াজের যে রসটা, এই রসটা কমে যায়। কমে যাওয়ার পরে আমার কাছে মনে হয় তখনই খাবারের স্বাদটা হয়তো একটু ভিন্ন আসে, তাই আমি এভাবেই রান্না করি। তাই আমি পেঁয়াজটা আগে ভেজে নিলাম, এখন তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি এটা একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে অন্যান্য আদার্স যে মশলা দিতে হয় সেই মশলাগুলো সব আমি একে একে দিয়ে দিব। তো আমার এই রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে এভাবে, তাই আমি এভাবে রান্না করি। যাই হোক, আসসালামু আলাইকুম। অনেক পরে আমি আপনাদেরকে সালাম দিলাম। আগে একটু আমার ভিডিওর কিছু কথা বলে নিলাম, এই জন্য সালামটা পরে দিলাম। তো সবাই আমার ভিডিওটা একটু দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন একটু। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই ভিডিওগুলো করি, করে আপনাদের মাঝে ছাড়ি। যাই হোক, সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসা অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা চাই, আপনারা ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা অপেক্ষা থাকব। যাই হোক, সব যে মশলা দিতে হয় ইত্যাদি সবগুলো আমি দিলাম। যেহেতু মশলা ডিপে ছিল, আগে থেকে নামায় রাখতে পারি নাই, যাই হোক একটু দিলাম। এটা আস্তে আস্তে চামচ দিয়ে কেটে কেটে ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। লবণটা না দিলে তরকারি কোনো স্বাদ হয় না, তাই লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এভাবে আমি মশলাগুলো সব মিক্স করার পরে যখন এটা কষাইতেছিলাম, কিছুক্ষণ কষানোর পরে আমার ওই মশলার ডিপে ছিল, এটা গলতে একটু সময় হয়েছে, তার জন্য একটু বেশি সময় লাগলো আমার। যাই হোক, এভাবেই আমার মশলা কষানোর শেষের দিকে আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিব, দিয়ে আরও কিছুক্ষণ সময় কষাবো। আমি এভাবে, আমার কাছে মনে হয় এভাবেই রান্নাটা করলে টেস্টিটা আমার কাছে মনে হয় বেশি লাগে। তাই আমি সব কিছু একটু ভালো করে কষায় কষায় পরের ধাপটা পরে দিই। অনেকে আছে সবগুলো একসাথে দিয়ে কষাতে থাকে, আমি তা করি না। আমি ভিন্ন ভিন্নভাবে দিয়ে দিয়ে কষাইয়া লাস্ট ফিনিশিং যখন সব একসাথে করা হয়ে যায় তখন খুব ভালো করে কষাই। কষানোর পর যখন দেখি যে না, এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে অন্যরকম, তখন আমি অন্য তরকারি হোক, মাছ হোক, গোস হোক, যেটাই হোক আমি ওইটা দিয়ে দিই। তাহলে হাঁসের মাংসের সাথে রুটির আয়োজন, তাই সাথে একটু রুটিটা দেখাই দিলাম আপনাদের। যাক, আমি একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে আর একটু কষাই নেব। কষাইয়া এটা আমি এখন ঢেকে দিব। ঢেকে রাখার কিছুক্ষণ পরে এটা যখন আরও একটু ই হবে, ঘন হবে, তখন আমি মাংসটা দিয়ে দিব। তো যাই হোক, আমি এখন দেখতেছি যে কী অবস্থা আছে। আমার মেহমান চলে আসতেছে।